বাবা রে মাঝে মাঝে সব গায়ে মারা হয়ে গেল বাড়া বুড়ো বয়সে এসব হয় নাকি কই গো গিন্নি কই গেলে একটু তেল নিয়ে আসো তো সেটাই মালিশ করতে হবে না এইভাবে দেখছে সিক্স প্যাক করা যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু ও দাদু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন দশ টাকা দাও তো দাদু আইসক্রিম খাবো ও ওমা তুমি আইসক্রিম খাবা কিন্তু আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে দাদু ভাই লাগবে না তুমি আমাকে দশ টাকা দাও আমি আইসক্রিম খাবো আচ্ছা ঠিক আছে তুমি লালটুর দোকানে গিয়ে আমার নাম করে একটা আইসক্রিম খাও গিয়ে বলবা দাদু পরে পয়সা দিয়ে দেবে আচ্ছা ঠিক আছে ওইভাবে আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস রে দেখছি না ভাবছি লেওরা দিন দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে কই আইসক্রিমের সাইজটা তো বাড়ছে না ভালো ব্যবসা শুরু করেছিস নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় এ কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় তুলকানি মারিয়ে তুই ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়াতে দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে তুই ডিসকাউন্ট নিবি নাকি এ এমন ভাবে বলছে যেন মিনিস্টারের বাচ্চা তুই কোথাকার কোন চোদ্দ রে যে তোকে ডিসকাউন্ট দিতে যাবো লেওড়া খেলে খা না খেলে গাড় মারা কি বললি তোর এত বড় সাহস তোর বালের আইসক্রিমই খাবো না লাল তো কাকু দাদু আমাকে একটা আইসক্রিম দিতে বললো আর বলে তে পলে পয়সা দিয়ে দেবে এই লেওড়া আইসক্রিম খাবে বানার বল আসলে দোকান পাশ না কি করে এটা কি হলো তুই আমার খরিদ্দার কে মারলি কেন বেশ করেছি তোর বালের দোকানে কোন খরিদ্দার মাকে বলে দেবো তাহলে দেখতে দেখতে জামা শেষ চলে আসলো বল এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না হ্যাঁ ঠিকই বলেছিস পদমারা হয়ে গেল ভোদার বাদ যত রাস্তার গোড়ায় দোকানদার গুলো বুঝলি তো চোদ্দার জিনিসপত্রের যে দাম ধরার আগে তো পুরো গামড়া হয়ে যাচ্ছে আরে তুই অত চাপ নিতিস কেন যা যা খরচ করেছিস শ্বশুর বাড়ি সব সুদে আসলে তুলে নিবি বাড়া বাড়িতে যেখানে দিনে তিনবার ভাত খাস শ্বশুর বাড়ি গিয়ে সেখানে দিনে চারবার ভাত খাবি কি বলে বাড়া ঠিকই বলেছিস শ্বশুরের পর যা বলেছিস আমিও তো তাই করব কি রে তোর মুখটা আজকে এমন বোকাতে পারত লাগছে কেন আর বলো না বাড়া ওই সুরে বাচ্চা লাল টুর সাথে একটু ঝামেলা হয়ে গেল এই মেয়েছে কেন ঝামেলা করলে কেন আর বলিস না চোদ্দ না দিন দিন আইসক্রিমের দাম বাড়ি যাচ্ছে কিন্তু আইসক্রিমের সাইজ বড় করছে না জানো পটুদা এই নিয়ে যে আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাঞ্চদের সেটাই যেন মারলি না কেন বানার বালটা কয়দিন ধরে খুব বার বেড়েছে সুযোগ পেলে পোধ মেরে দিতে হবে দাঁড়া হ্যাঁ ঠিকই বলেছিস লেওরাকে জামাই সুষ্ঠি খেয়ে আসি তারপরে একদিন ফাঁকা টাইমে দোকান থেকে পোধ মেরে দিয়ে আসবো তোরা জামাই সুষ্ঠী খেতে আছিস নাকি হ্যাঁ কালকে তো জামাই ষষ্ঠী তাই আমি আর ফুটো দুদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি এই কেলে করেছে কোটটা কোট কেটা মামার বাড়িতে ঘুরতে গেছে তোমরা শ্বশুর বাড়ি চলে গেলে আমি এখানে একা একা কি করব কেন একা একা ক্লাবে এসে পানু দেখবে হ্যান্ডেল মারবে কি করে লেওরা বিয়ে তো আর করলি না কি আর করা যাবে সরি রে ভাই আমি প্রথমে ভেবেছিলাম তোকে আমার সাথে শ্বশুর বাড়ি নিয়ে যাব কিন্তু কি হয়েছে বলতো আমার শাশুড়িটা না একটু গায়ে পড়া বুঝলি তাই তোকে নিয়ে গেলে ব্যাপারটা একটু রিক্সের হয়ে যাবে ল্যাংচা তুই এক কাজ কর তুই লেও আমার সাথে আমার শ্বশুর বাড়ি চল বাড়া দুই দিন সাটা উদ্দে করে খেয়ে দে তারপরে বাড়ি চলে আসব হ্যাঁ রে ল্যাংচা ফটো কিন্তু ঠিকই বলেছে তুই ফটোর সাথে যা ওটাই ভালো হবে আচ্ছা পড়তে ঠিক আছে না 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 তোমার সব কথা কি আমার শুনতে হবে নাকি হ্যাঁ শুনতে হবে এক বড় বালে রে বউ বউর মত থাকবা বুঝলে তো বাড়া তোমারই বাপের বাড়িতে যাচ্ছি তোমার বাপের ভাগ্য ভালো তা না সেই থেকে লেওড়া কানে কাছে ক্যালকাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে বার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিয়ে সাথে এক লাফটি মেরে আমি চলে যাব এ চুদনি ডিভোর্সের ভাই কাকে দেখে দিছ বড়া হ্যাঁ বড়া আমার নাম ফুটো ফুটো কত ফুল টিসিমে আমার পিছনে পাগল জানিস আর লেওরা একটা তুড়ি মারবো তুরি সব মেরে আমার পিছনে কাপড় খুলে দাঁড়ি পড়বো জানিস কি বললে তোমার এত বড় সাহস এত দূর এগিয়ে গেছো ছো, চাবদনে যাবি আর গিয়ে শাশুড়ির শ্বশুরকে প্রণাম করবি বুঝলি? বিয়ের পর এটাই তোদের প্রথম জামাই সষ্টি। তাই শ্বশুরবায়ে ঢোকার আগে একটু মিষ্টি নিয়ে নিস। হ্যাঁ। ওই তো bale শ্বশুরবাড়ি। আবার মিষ্টি? কি বললি? না, কিচ্ছু না। দাদু, আমাকে কেমন লাগতে? আহা দাদু ভাই, তোমাকে পুরো ফাটা কাষ্টের মতো লাগছে। নে নে, তোরা দেরি করিস না। সকাল সকাল বেরি পড়। হ্যাঁ হ্যাঁ, দুग्गा দুग्गा করে বেরি পড়। ফুটো আমি চলে এসেছি তোরা সবাই রেডি তো হ্যাঁ হ্যাঁ ওরে সবাই রেডি ফুটো এখন শ্বশুর বাড়ি যাবে তুই বেশি না মারি এলাওড়া তুই তো বাড়ি যা এই মেয়েতে বাড়ি যাব কেন কাকু বাড়ি যাবই কেন মানে এলাওড়া তোকে আমার গারে ভিতরে ঢুকবি নাকি হ্যাঁ তোdna এখন বাড়ি দা আমলা এখন দাদু বাড়ি যাচ্ছি আরে বাবা ফাটা আমিও তো যাচ্ছি তোমাদের সাথে কি হয়েছে ওদের সাথে যাস মানে হ্যাঁ ল্যাংটা ঠিকই বলেছে ল্যাংটাও যাচ্ছে আমাদের সাথে ল্যাংটাও যাচ্ছে মানে এই শুনে যাচ্ছে কেন যাবে তোদের সাথে তোর কি বুদ্ধি চুদ্ধি সব গাড় মারা হয়ে গেছে নাকি অত কিছু জানি না আমি যখন বলেছি ল্যাংচা যাবে তার মানে যাবে চল ল্যাংচা তুই আমার সাথে চল আর এটা কি হলো তোমার ছেলে ওই শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেল কেন আমি কি করে জানবো নিয়ে গেল কেন সবই জানো তুমি সবই জানো বুঝলে তো তাও নাটক মারাও কি জানি আবার কি হবে ওখানে গিয়ে আরি চোদন ফুটো তো শ্বশুর বাড়িতে বেশ বড় লোক লেওরা দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পার্টি মালদার না বাল পাকা চিটার লেওরা ভিতরে গেলেই বুঝতে পারবি কি হলো বাড়া আমি কি এখানে গাল দাঁড়িয়ে থাকব থাকবো নাকি মা ওমা এই কে রে উমা জামাই বাপ চলে এসেছে যে এ কি আমার দাদু হয়েছে এসছে আসো আসো জামাই বাপ ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এইসব বাপন এসে গেছে লেও এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাড়া তোমার মাকে বলে দেবা এইসব ছোট ধোনার নাম গো তুমি সেই থেকে কি ভাবছো তো। চুপচাপ বসে আছে ও কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই শুয়ে বাচ্চাটা ফুটো বাড়ি কেন গেল ল্যাওড়া ওর মতলবটা যে কি এটাই তো বুঝতে না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওইসব বালচাল বন্ধুদের সাথে মিশবি না আর দেখো শুয়োরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুরবাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটের সাথেও শ্বশুরবাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদ্দাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে একি জামাই দবা কি দেখছ এইভাবে কিছুই তো খাচ্ছ না খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এমা না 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 তেমন কিছু না আসলে কোনটা দিয়ে দিলে ওরা শুরু করবে ওইটাই বুঝতে না আরে অত ভেবো না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যা নে ফটো তোর যেটা দিয়ে ভাল লাগে তো সেটা দিয়ে শুরু কর ল্যাওরা তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম কি বলতিস কি মারা হে মারা তাহলেই মাছের পেটিটা দিয়ে শুরু করবে বলতিস হে হ্যাঁ কুটু মেরে দে মেরে দে সত্যি জামাই বাবা তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ হ্যাঁ ল্যাংচা খুবই ভালো ছেলে আবার ল্যাওড়া ও কোনো নেশা করে না বাহ তাহলে তো খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি হ্যাঁ রে মা তোর মা কোথায় রে মাকে একটু ডেকে নিয়ে জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াক আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না মশাই আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি কি ঢুকলো রে কি মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেরোচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেচে মশাই আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না বাবা জীবন দেখো না শাড়ি পরতে থেকে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা কই দেখি দেখি এইদিকে আসুন এই দেখো না বাবা জীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কিনা না বাবা জীবন যায়নি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি ও বালা ফাঁকা ঘলে আমার দিদি নেতাতে ফতি নতি করতে দালা থানতি তেলে সেই দিনকে আমাকে আইসক্রিমের দোকানের সামনে মেলে তিলি তাই না আজ গাল ভাঙতি দালা দাদু ও দাদু এই দেখো থানতি তেলে তো দিদি নেতাতে করতে দাদু দেখুন তো মাসিমা এবার ঠিক আছে না এখনো হয়নি একটু জোরে জোরে দাও চোরের বাচ্চা খতম কি মেজে মশাই আপনি আরে চুদির ভাই আমি বাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই ভাগে আমার বউ শুধু লকপক করছিস এই মেরেছে কি বলেছেন সব মেজে মশাই লকপক করেছি মানে লকপক করছিস মানে মা কাচুদা কিছু বোঝে না না এইসব তুমি কি উল্টো পাল্টা কথা বলছো উল্টো পাল্টা কথা বলছিস শালা ছাইছরা মাগে বাঞ্চোদ আমি তোকে ভালো ছেলে ভেবেছিলাম আর তুই তলে তলে আমার এই গুদ মারলি মেজে মশাই আপনি ভুল ভাবছেন আমি তো শুধু একটু ফু দিছিলাম